কথাটা মনে পড়বে নি পরে, আমি কিন্তু আর বলবো না এই কথা একবার ওয়াজ হয়ে গেলে পরে আর বলি না, কেন এই কথা হাজার হাজার নবীজির কথা আছে, কোনটা বলবো? আমার জীবনে যত তাফসীর রয়েছে, যত কোরআন রয়েছে, তাফসীর রয়েছে, সবগুলো তাফসীর আমি তেলাওয়াত করে করে দেখি কোন তাফসীরে কি লেখে, সব কথা এই ছোট্ট ব্রেনে নিয়ে এসে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করি। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দুনিয়ায় পাঠা দিলেন, পাঠাবেন। তার পূর্বে আল্লাহ পাক সমস্ত রুহগুলো, আত্মাগুলোকে সাজরাতুল ইয়াকিন বৃক্ষের পাশে জান্নাতুল ফেরদাউসের সাথে আল্লাহর নবীর আত্মাটাকে, সব আত্মাগুলোকে জিজ্ঞাসা করছে, তোমরা তোমাদের দোস্ত, তোমাদের প্রিয় হাবিব, তোমাদের প্রিয় হাবিবের দিকে দৃষ্টিপাত করো একবার, যাতে দুনিয়ায় গিয়ে তোমরা ওই নবীর আদর্শ মানতে পারো। রুহের জগৎ, সেই জগতে আমরা কি করলাম? নবীজির দিকে চাইলাম। নাম্বার 1, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মস্তক যারা দেখেছিল ওই সময় রুহের জগতে ওই সমস্ত লোকগুলি একমাত্র খলিফা হয়েছে, দুনিয়ার খলিফা হয়েছে, দুনিয়ার রাজা বাদশা তারা হয়েছে। এই এক নম্বর কথা। দুই নম্বর কথা, যারা কপাল দেখেছিল, এই কপাল যারা দেখেছে তারা ন্যায় বিচারক হয়েছে। হতে পারে সমাজের বিচারক, হতে পারে রাষ্ট্রপতি, হতে পারে হযরত উমারের মতো বিচারক, ইনারাই হলো ন্যায় বিচারক হয়েছে। তিন নম্বরে যারা আল্লাহ নবীর চোখের ভুরু দর্শন করেছিল, এই ভুরু যারা দর্শন করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিত্রকর দুনিয়ায় বানা দিয়েছেন। চার নম্বরে যারা নবীজির চক্ষু দেখেছিল, আমার ভাইরা চক্ষু দেখার কারণে অনেক মানুষ এই পৃথিবীতে কোরআন হাফেজ হয়েছে, হয়েছে না? মনে রাখবেন, অনেকেই বলে আমার ছেলে হাফেজ হতে পারলো না। হেফজখানার ছাত্রদেরকে দুই পায়ে বেড়ি লাগা দেয়, হাতে বেড়ি পায়ে বেড়ি, যাতে পলায় না যায়। 15 পারার পরে ছাত্ররা বেশিরভাগ পলায় চলে যায়, এই জন্য হাতেও বেড়ি লাগা পায়ে বেড়ি লাগাইয়া কোরআনের হাফেজ বানানোর জন্য চেষ্টা করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহের জগতে যাদের চক্ষুটা রসুলের দিকে পড়েছিল, ওই আত্মাগুলি শুধু হাফেজ হয়েছে, বাকিরা যতই চেষ্টা করুক ওরা হাফেজ হতে পারবে না। রুহের জগতে এটা হয়েছে।
15 মিনিট একটু আলোচনা করতে দেন।
হ্যাঁ
15 মিনিট একটু আলোচনা করতে দেন।
না, আমার ভাইরা ডিস্টার্ব করেন না, আলোচনা হয়েছে, ওটা কথা হয়েছে। আমার ভাইরা, নাম্বার 5, যে ব্যক্তি উভয় গাল দর্শন করেছে সে দাতা হয়েছে বা জ্ঞানী হয়েছে। এটা পরে হবে ভাই, আর আগে অন্য জমাই হবে, কথা হয়েছে, অন্য জমাই হবে, কথা হয়েছে, একটু থামেন, ডিস্টার্ব করেন না, কথাগুলি আমার শেষ করে দেন।
আলোচনা করলে কি সমস্যা হয়?
এখন কমিটির ব্যাপার, কমিটি যে নতুন কমিটি হয়েছে তাদের ব্যাপার এটা। আমার ভাইরা, নাম্বার 5, যে ব্যক্তি গাল দর্শন করেছে সে দাতা বা জ্ঞানী হয়েছে। নাম্বার 6, যারা আল্লাহ নবীর চোখের মণি যারা দেখেছে তাদের ব্যাপারে বলা হয়েছে তারা হয় চিকিৎসক হয়েছে আর নাহলে আতর বিক্রেতা হয়েছে। আর 7 নম্বরে যারা নবীজির ওষ্ঠদ্বয় দেখেছে এই পৃথিবীতে, তারা ওষ্ঠদ্বয় দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধৈর্যশীল বানা দিয়েছে। ভালো করে কান লাগান, এই দুনিয়াতে যে সমস্ত মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল দেখেছে তারাই বীর পুরুষ হয়েছে, তারাই শক্তিশালী হয়েছে। বীর পুরুষ আর শক্তিশালী কিন্তু সবাই হতে পারবে না। যারা আল্লাহর পয়গম্বর সরকারের দু আলমের মুখমণ্ডল দেখেছে তারাই বীর পুরুষ হয়েছে, তারাই শক্তিশালী হয়েছে। নাম্বার 9, যে সমস্ত মানুষেরা জিহ্বা দেখেছে আল্লাহর পয়গম্বরের, তারা হলো রাজা বাদশা দূত হয়েছে, অন্য কেউ হতে পারি নাই। কথা বলেন না ভাই, কথা বললে এমনি কথা এড়ে যাচ্ছে বারবার কথা বলাতে। এই ধারাবাহিক আলোচনা তো সবসময় পাবেন না ভাই, কথা বলতে দেন। আপনারে যে কথা সে কথা তো বলেছি আমি, কথা বলেন না, একটু থামেন, কথাগুলি শোনেন। আমার ভাইরা, নাম্বার 9, যে সমস্ত রুহগুলো নবীজির জিহ্বা দেখেছে ওই সমস্ত লোকগুলো রাজা বাদশাদের দূত হয়েছিল। নাম্বার 10, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হলকম দেখাইছে, নবীজির হলকম যারা দেখেছে তারা হলো পৃথিবীতে যারা ওয়াজ করে বক্তা হয়েছে, যারা মুয়াজ্জিন তারা মুয়াজ্জিনগুলো হয়েছে আর বক্তা হয়েছে হলকুম দেখার কারণে। ওই জন্য আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন যারা মুয়াজ্জিন থাকবে আল্লাহর ঘরে আজান দিবে, সমস্ত মানুষের মাথার উপরে 1 থেকে 1.5 হাত উপরে, অথবা কোনো কোনো রেওয়াতে দেখে এমনকি আল্লাহর নবীর চাইতেও তাদের গর্দানটা উপরের দিকে হয়ে যাবে, নবীর চাইতেও উচ্চ হবে। আল্লাহু আকবার। হয়তো বেলাল বলছে, আল্লাহ নবী বেলাল, কিয়ামতের মাঠে তুমি না আমার চাইতে লম্বা উঁচু হয়ে যাবা। কয় হুজুর কেমনি? তুমি তো মুয়াজ্জিন, আল্লাহ ঘোষণা করেছেন আমার এই হলকুম যারা দেখেছে তারা হলো মুয়াজ্জিন, অনেক মাথার উঁচু হবে ওদের। আর হলকুম দেখা যায় আর একটা ব্যক্তি, তারা হলো আলেম ওলামা, যারা বক্তা বক্তব্য দেয়। আমার হলকুম দেখার জন্য দুনিয়া তারা বক্তব্য দিবে, বক্তা হয়েছে, ওয়াজ মাহফিল তারা করবে। আমার ভাইরা, এবার নাম্বার 11, 11 নম্বরে বলা হচ্ছে যে সমস্ত মানুষেরা আল্লাহ নবীর ঘাড় দেখেছিল, ঘাড়, ঘাড় মানে বোঝেন তো, এই যে ঘাড়, এই ঘাড় যারা দেখেছে তারা হলো ব্যবসায়ী হয়েছে, অন্য কিছু হয় নাই। এরপরে আমার ভাইরা শুধুমাত্র যারা আল্লাহর নবীর বাহু দেখেছে, উভয় বাহু যারা দেখেছে, আল্লাহ পাক তাদেরকে তীর বা তরোয়ালের এদেরকে বীর পুরুষ বানাইছে, ওইভাবে করে যেন তীর মারতে পারে, তীরের শ্রেষ্ঠ বীর বানাইছে তীর মারার জন্য, তরোয়াল ধরার জন্য শ্রেষ্ঠ মানুষ হয়েছে। এরপরে আল্লাহ নবী সরকার দু আলম বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যে সমস্ত মানুষেরা বাম বাহু দর্শন করেছে তারা জল্লাদ হয়েছে বা ঘাতক হয়েছে। জল্লাদ ঘাতক দুনিয়ার কেউ সকলেই হতে পারে না, অনেকে রক্ত দেখলে ভয় করে। আল্লাহ নবী বলেন, ঘাতক হয়েছে তারা যারা আমার বাহু দেখেছে তারা ঘাতক হয়েছে। উভয় বাহু দেখেছে তারা তীর বা তরোয়ালের চালক হয়েছে, আর শুধু ডাইন বাহু দেখে তারা শুধু নাপিত হয়েছে। যে বাম বাহু দর্শন করেছে সে জল্লাদ বা ঘাতক হয়েছে, আর যে ব্যক্তি ডাইন হাতে তালু দর্শন করে সে অপব্যয়ী হয়েছে। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহর পয়গম্বর দো জাহানের বাদশা বলেন, 16 নম্বর, যে সকল মানুষ এই পৃথিবীতে বাম হাতে তালু দেখলো তারা গর্বিত অহংকারী হয়েছে। অনেক মানুষ অহংকার করে, গর্বিত করে, গর্ব অহংকারের কারণ তারে বাম হাতে তালু দেখেছে, এই জন্য তারা গর্ব আর অহংকার করে বেড়ায়। এরপরে 17 নম্বর বলা হয়েছে যে উভয় হাতের পিঠ দেখেছে সে ব্যক্তি কৃপণ হয়েছে, দান করতে চায় নাহলে কৃপণ। আল্লাহ নবীর এই হাতের কি পিঠ দেখেছিল সেই জন্য তারা কৃপণ হয়েছে। এমন কৃপণের কৃপণ দান করতে চায় না, এমন কৃপণের কৃপণ দান করার কথা বললে পরে উল্টাপাল্টা কথা বলে। যে ব্যক্তি বক্ষস্থল দেখিল সে আলেম হইল, শুধু আলেম হয়েছে, বক্তা হয়নি, শুধু আলেম হয়েছে। আর যে ব্যক্তি রসুলের পৃষ্ঠ দর্শন করেছে তারাই হলো একমাত্র ইসলামের পূর্ণ অনুসরণকারী হয়েছে, যে ব্যক্তি পীঠ দর্শন করেছে রসুলের। এরপরে আমার বন্ধুগণ 20 নম্বরে বলা হচ্ছে যে ব্যক্তি আল্লাহর নবীর সরকারের দু আলমের উরু দেখেছে আল্লাহ পাক তাকে গাজী বানা দিয়েছেন। 21 নম্বর, যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের হাঁটু দেখেছে সে ব্যক্তি নামাজি হয়েছে। যত নামাজ রোয়াজ করেন কোনো কাজ হবে না। রুহের জগতে নবীজির যদি কোনো ব্যক্তি হাঁটু দেখে থাকে তারাই হলো নামাজি হবে, অন্য কেউ নামাজি হতে পারবে না। আমার ভাইরা, নাম্বার 22, যে ব্যক্তি আল্লাহর নবীর সরকার দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে ব্যক্তি আল্লাহর নবীর কোনোই কিছু দেখতে পায়নি তারাই হলো কাফের মুশরিক বেদিনেরা হয়েছে। আমরা সব আলোচনা আমি তাড়াতাড়ি করতে পারলাম না, বারবার কথা হচ্ছিল যেহেতু কমিটি একটা নতুন হয়েছে গতকালকে, এই কমিটির বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করার জন্য আগেই বলেছিল, কিন্তু আমাকে বলে হুজুর আজকে আলোচনা করার পরে আলোচনা করব, এই জন্য আমি কথা বলতেছিলাম। এখন আপনাদের সম্মুখে আমি যদি আগেই জিজ্ঞাসা করছি আপনারা তো শুনেছেন, যদি আগে বলতো তাহলে আমি আলোচনা ছেড়ে দিতাম। তো যাই হোক, এখন কর্তৃপক্ষ থেকে যিনি সেক্রেটারি হয়েছেন বর্তমান,
কমিটির 17 জনের সামনে আচ্ছা, ওই উপরটা মাইকটা বন্ধ করে ভিতরকার মাইকটা।
তো এখন <clears throat> বসেন। তো এখন আমরা শুনবো যে কর্তৃপক্ষ থেকে যাদেরকে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার বানানো হয় তাদের নামগুলো আমরা একটু খেয়াল করি। বলা আছে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের এখানে গতকাল 25শে সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার সময় বাদ জহরে অত্র এলাকার মসজিদে মুসল্লিদের নিয়ে 7 নং ওয়ার্ডের চৌরাস্তা মোড় জামে মসজিদের কমিটি গঠন করা হয়। সবার সম্মতিক্রমে নিম্নলিখিত পদবি বন্টন করা হয়।
সমাজ বাদ দিলে কি আর সমাজের মধ্যে করতে পারলি না? বানাইলে এখন তো সমাজ করে নিত। একটা রাস্তা মিন্টুর একটা কিটা বলে? সদস্য আলাদা হিসাব, পদের হিসাব আলাদা, সদস্য তোমার কথা বানাইছে, সদস্য হিসাব আলাদা। আর এই এতটা সদস্য কি হলো উপস্থিত ছিলি? সদস্যটার সংখ্যা অল্প দেওয়া লাগবে, কাজটা ভালো হইবে, শক্তির সাথে কাজটা হবে। তার জন্য বর্ষাটা।